কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর গল্প শোনার জন্য তৈরি হয়ে গেছো। আজকে আমরা যে সত্যি ডাকাতের গল্প শুনছি, তার মধ্যে আজকের গল্প আমাদের ভীষণ বিখ্যাত একজন লেখকের লেখা, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। গল্পের নাম বিনুর জলপানি। জলপানি মানে কি সেটা আগে একবার বলে দিই। তোমরা সকলেই জলপানি কথাটার সঙ্গে হয়তো কেউ কেউ পরিচয় নয়, নেই তোমাদের, কিন্তু ব্যাপারটা তোমরা জানো। জলপানি হচ্ছে স্কলারশিপ। আমরা কেউ যদি ভীষণ ভালো পড়াশোনা করি, তাহলে কখনো স্কুল কলেজ থেকে, কখনো সরকার থেকে, বিভিন্ন সংস্থা থেকে আমাদের পড়াশোনার জন্য আমরা সেখান থেকে আর্থিক সাহায্য পাই। যদি আমাদের ভালো রেজাল্ট থাকে, বা ধরো অনেকেই থাকে যে ভালো রেজাল্ট থাকে যে অনেক দূর পড়াশোনা করতে চায়, অ্যাপ্লাই করতে হয়, সেগুলো দিয়ে আমরা স্কলারশিপ পাই। তো এই স্কলারশিপ পাওয়া বা জলপানি পাওয়া বিষয়টা কিন্তু ভীষণই সম্মানের। তাছাড়া যেসব ছাত্রছাত্রী যারা, যাদের একটু যারা অর্থনৈতিকভাবে দুর্বল, মানে পড়াশোনা করার মতো যাদের বাড়িতে হয়তো সেরকম টাকা পয়সা নেই কিন্তু তারা পড়তে চায়, তাদের জন্য অনেক রকমের এই জলপানির ব্যবস্থা করা থাকে। তা আমরা গল্পে চলে যাই, কেমন? জলপানি ব্যাপারটা জানলে। তা বিনুর জলপানি কেমন? এটা স্বাধীনতার আগের গল্প। তখন তো আমাদের দেশে জমিদারি প্রথা ছিল। জমিদাররা কিন্তু তাদের গ্রামের লোকেদেরকে, অনেকেই কিন্তু ভীষণ ভালো ছিলেন, তারা গ্রামের অনেক ভালো ভালো কাজ করতেন তার প্রজাদের জন্য, যাদের তারা প্রজা ছিল। তারা যেমন কখনো কখনো অত্যাচারও করতেন, তেমনি ভালো কাজও তারা অনেকেই করতেন। তো আমরা যেই বিনুর গল্প শুনছি, বিনুর নাম বিনোদ, সে একটা স্কুলে পড়ে। তো সে যখন ক্লাস টেনে উঠল, গ্রামের স্কুল, সেখানে একটাই হাই স্কুল। সে হাই স্কুলও জমিদার ভূপতি বাবু, তারই তাদেরই বংশের লোকেরা এটা তৈরি করেছিল, তার পূর্বপুরুষরা। তো বিনু ছেলেটি, বিনু বলে সবাই তাকে ডাকে, সে ভীষণ পড়াশোনাতে ভালো, পড়াশোনা করতে সে খুব ভালোবাসে, সে খুব মেধাবী ছাত্র। স্কুলের স্যাররাও তাকে ভীষণ ভালোবাসেন। তো যখন সে ক্লাস টেনে উঠল, তখন কিন্তু গরিব সে। হেডমাস্টার মশাই তাকে ডেকে বললেন যে, বিনু, এখন থেকে তোমাকে আর আমরা সাহায্য করতে পারবো না, তোমাকে এইবারে এই কিছুদিন তোমাকে বেতন দিয়ে পড়তে হবে তোমাকে। তো বিনু খুব মুশকিলে পড়লো। বিনু তো বুঝতে পারছে না ব্যাপারটা কি হলো। বিনু বলছে, কেন স্যার, আমার কি রেজাল্ট ভালো হয়নি? আমার কি কিছু ভুল হয়েছে? তো বলছে, না না, তোমার রেজাল্ট খুবই ভালো হয়েছে বাবা, তুমি তো খুবই ভালো ফল করেছো, কিন্তু দেখো আসলে এটাতে একটু সমস্যা হয়েছে আমাদের, তোমাকে আর ভেতরের কথাও তো বলতে পারবো না। তুমি তোমার বাবার জন্য একটু সমস্যা হচ্ছে, তুমি এখানে যে জমিদার রয়েছেন ভূপতিবাবু, তিনি সবাইকে খুব সাহায্য করেন, তিনি আমাদের স্কুল বোর্ডের প্রেসিডেন্ট, তুমি একবার তার কাছে গিয়ে অনুরোধ করে দেখো, তিনি সবার জন্য অনেক ভালো কাজ করেন, খুব মানুষ ভালো, তুমি একবার তার কাছে তোমার কথাটা গিয়ে জানাও। তা বিনু তখন সেখান থেকে বেরিয়ে, স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে। ও জানে যে, বলছে যে তোমাকে যদি আমাদের আর্থিক সঙ্গতি থাকতো তোমাকে তাহলে আমরা জলপানির ব্যবস্থা করে দিতাম, কিন্তু আমাদের স্কুলের সেই তো সঙ্গতি নেই, তুমি একবার দেখো যে উনি যদি তোমার জলপানির ব্যবস্থা করতে পারেন। তো বিনু স্কুল থেকে বেরিয়েছে, ভীষণ মনটা খারাপ, কি করবে কিছু বুঝতে পারছে না। বাবাকে গিয়ে বলাই যায়, কিন্তু ওর বাবা খুব একটা একদম এসব ব্যাপার পছন্দ করেন না। বাবা ভাবেন যে বেশি দূর পড়াশোনা করে কি হবে। বাবা খুব গ্রামের লোকেদের সঙ্গে ঝগড়াঝাটি করেন, আর কথায় কথায় মামলা মোকদ্দমা করেন। যদিও তার আর্থিক সঙ্গতি বেশি নেই, কিন্তু বাবা অন্য ধরনের মানুষ। বিনু যে এই যে পড়াশোনা করছে সব কিছুই সে তার নিজের চেষ্টাতেই এতদূর করেছে, আর মাস্টারমশাইরা তাকে সাহায্য করেছেন, তার কোনো মাইনে লাগেনি স্কুলে। জমিদারের কাছে গিয়ে নিজের যে অবস্থার কথা বলতে হবে, টাকা পয়সা সাহায্য চাইতে হবে, এটা ভাবতেই তো বিনুর কান্না পেয়ে যাচ্ছে যে আমি গরিব, আমি গিয়ে সেটা বলবো, আমার অসুবিধে। কিন্তু পড়াশোনা করার ওর ভীষণ ইচ্ছে। ও ভেবেছিল যে আমি এই স্কুল থেকে পাশ করে তারপরে আমি শহরে যাব, সেখানে আমি বিএ এম এ পড়বো, পড়াশোনা করব, অনেক বড় হব পড়াশোনা করে। তো কিছুতেই তাহলে কি আমার স্বপ্ন পূরণ হবে না? তো অনেক সংকোচ, লজ্জা সব কিছু নিয়ে ও জমিদারের বাড়িতে গেছে বিকেলের দিকে। জমিদার ওই যে চেয়ারে বসে তিনি তখন তামাক খাচ্ছেন। কি ব্যাপার, কে তুমি? তো বিনু গিয়ে তার সমস্ত অসুবিধের কথা, সব যা কিছু সমস্যা সেটা সে বলেছে। সব কিছু শুনে তিনি বললেন যে সবই তো বুঝলাম, তা তোমার বাবার নাম হারান হালদার না? বলল হ্যাঁ। তখন বলল তোমার বাবা তোমার স্কুলের মাইনে দিতে পারে না, বেতন দিতে পারে না? বলল না, আমার বাবার তো। বলল মাথা নিচু করে। তখন বলছে যে যে মানুষ নিজের ছেলের বেতন দিতে পারে না স্কুলের, সে জমিদারের সঙ্গে মামলা লড়তে আসে কোন সাহসে? শোনো, আমি তোমার পড়াশোনার খরচ আমি দেব না। মানে এতদিন ধরে জমিদার তো সাহায্য করতেন, কিন্তু ওর বাবা তো জমিদারের বিরুদ্ধে মামলা করেছে কিছু কারণে, জমিদার ভীষণ রেগে গেছেন, বলছেন যে না, আমি তোমার তোমাকে আমি সাহায্য করতে পারবো না বাপু, তুমি এসো।
খুবই মন খারাপ হয়ে গেছে, মাথা নিচু করে হাঁটছে। গ্রামের পাশেই একটু দূরেই, একটু দূরে একটা জঙ্গল আছে, গ্রামের বাইরে জঙ্গল আছে, অনেক বড় বড় গাছ, জঙ্গল। সাধারণত ওখান থেকে মানুষ ওই কাঠটা টানতে যায়, কিন্তু এমনিতে যায় টায় না। তো সেই জঙ্গলের মধ্যে একটা বিরাট উঁচু গাছ আছে, সব থেকে যে উঁচু গাছটা, সেইখানে বিনু কি করেছে, গাছে উঠেছে। গাছে সে কি করেছে, সেই গাছে উঠে উঠে মাঝে মাঝে বসে থাকে। ওই গাছটার ওপরে উঠলে, গাছের একদম মগরালের কাছাকাছি উঠলে পুরো গ্রামটাকে দূর থেকে দেখা যায়। তো বিনু কি করেছে, সেখানে দড়ির একটা দোলনা সে টাঙিয়েছে, যেখানে অনায়াসে সে শুতে পারবে, এরকম একটা দোলনা তৈরি করে সে ওখানে টাঙিয়েছে। মাঝে মাঝেই সে দুপুরবেলা চলে যায় এবং বই নিয়ে যায়, বসে বসে পড়ে ছুটির দিনে ওখানে। মন খারাপ হলে গিয়ে বসে, আনন্দ হলেও বসে। যখন তার একা একা পড়াশোনা করবার ইচ্ছে হয় তখন সে ওইখানে গাছের ওপর গিয়ে বসে থাকে। তো সেদিন তার মনে হলো ভীষণ মনটা খারাপ, কি করবে বুঝতে পারছে না, কোনো পথ পাচ্ছে না। তো ওই গাছের ওপর উঠেছে। সন্ধে সন্ধে হয়ে গেছে, বিকেল হচ্ছে, মনে হচ্ছে যে না এখন যাওয়াটা ঠিক হচ্ছে না, তাও ভীষণ মন খারাপ বলে ও উঠেছে এবং গাছে উঠে বেশ খানিকক্ষণ সে দোলনায় বসে রইল। তারপরে মনে হলো এবার তো সন্ধে হয়ে গেছে, মা তো এবার ভাববেন বাড়িতে যাই। তো নামছে যখন, যখন আর মানে গাছটা এতটাই উঁচু, তো আর মাত্র পনেরো কুড়ি হাত বাকি আছে আর কি নামতে, তখন হঠাৎ করে একটা বাজখাঁই গলায় একটা চিৎকার শুনলো ও, মানে একজন নির্দেশ দিচ্ছে একজনকে, কেউ একজন বেশ গম্ভীর গর্জনের মতো গলা তার, বাজখাঁই গলা। সে বলছে যে গঙ্গারাম আলো জ্বাল। হুম, ও ভীষণ চমকে গেছে, বাবা এই সন্ধেবেলায় জঙ্গলে তো কেউ আসে না, কে? ও গাছের পাতার আড়ালে বসে আছে। তখন দেখতে পেয়েছে যে বেশ কয়েকজন লোক, সন্ডা মার্কা লোক, তারা এসে গাছের তলায় দাঁড়িয়েছে এবং একটা লোক রোগা লিকলিকে তাদের মধ্যে সে ওই কেরোসিন হ্যারিকেন যেগুলো ছিল সেটা জ্বালাচ্ছে। বিনু নিঃশব্দে তাদের দিকে তাকিয়ে আছে, দেখছে যে তাদের প্রত্যেকের হাতে লাঠি সড়কি এইসব রয়েছে, আর যে লোকটা সেই বাজখাই গলায় কথা বলছে তার তো কোমরে পুরো তলোয়ার ঝুলছে। ভীষণ ও মানে ভয় পেয়েছে বিনু, বুঝতেই পারছে যে এরা তো তাহলে ভালো লোক নয়, এরকম জঙ্গলের মধ্যে এরকম লাঠিসোঁটা নিয়ে, এরকম তরবারি নিয়ে ইয়ে নিয়ে এসেছে, সড়কি, হ্যাঁ বল্লম নিয়ে।
তো ওরা ওখানে ওই যেহেতু গাছটা সব থেকে বড় ওই জঙ্গলের মধ্যে, ওরা ওইখানটাতে এসে বসেছে। বসে আলোচনা করছে যে শোন, আমরা আর একটু পরে রাত একটু বাড়লে আমরা কিছুক্ষণ পরেই বেরিয়ে যাব, আর যা যা বলেছি সেটাই করবি, যেভাবে যেভাবে তোমাদেরকে বলেছি। আমি খবর নিয়েছি দেউড়িতে, মানে বড় গেটে দেউড়িতে দারোয়ান আছে দুজন, কিন্তু খিড়কির দরজায় অর্থাৎ পেছনের দরজায় কোনো দারোয়ান নেই, কোনো পাহারা নেই। আমরা ওখানে ঢুকে পড়ব। হ্যাঁ, তো ওখানে ঢুকে আমরা চলে যাব। তো একজন জিজ্ঞেস করছে যে সর্দার, টাকা পয়সা গয়নাগাটি কোথায় থাকে? তখন বলছে টাকা পয়সা গয়নাগাটি থাকে দোতলার ঘরে, আমি ঘরটা চিনে এসেছি, বাইরের পাঁচিলের ওখান দিয়ে উঠে পিছন দিক দিয়ে ওঠা যাবে সেই ঘরটায়। তো যে লোকটা গঙ্গারাম, সে ভীষণ রোগা টোগা, সে বলছে সর্দার, ভীষণ একটা ভয়ের ব্যাপার হচ্ছে যে ওদের বাড়িতে তো বন্দুক আছে। হ্যাঁ, তো তখন বলছে যে বন্দুক আছে তো কি হয়েছে, আমি তো গোলা বারুদ বন্দুক যে ঘরে থাকে, এই দেখ সেই ঘরের চাবি আমি নিয়ে চলে এসেছি। দুদিন ওদের বাড়িতে বাসন মাজলাম না, বাসন মাজলাম আমি, সেই জন্য ওদের বাড়ি থেকে চাবিটা এমনি এমনি কি আর নিয়ে আসতে পেরেছি, ওই জন্য আমি নিয়ে আসতে পেরেছি। বলছে শোন, যদি এই বাড়িতে চুরি করতে পারি তাহলে কিন্তু প্রায় মানে পঞ্চাশ হাজারের মতো টাকা কিন্তু আমরা রোজগার করতে পারবো। তখন বলছে যে আর তাহলে আমাদেরকে আর খেটে খেতে হবে না, বুঝলি তো। বিনু তো বুঝতেই পারছে কোন বাড়িতে চুরি হতে যাচ্ছে, হ্যাঁ, জমিদার বাড়িতে এরা ডাকাতি করতে যাচ্ছে। তো গাছের ওপর থেকে জমিদার বাড়িটা দেখা যায়। বিনু ভাবছে যে কোনোভাবে যদি আমি জমিদারের কাছে খবরটা দিতে পারতাম। বিনুর একটু জমিদারের ওপর রাগ হয়নি, কেননা ও তো জানে যে আমার বাবা শুধু শুধু সবার সঙ্গে ঝগড়া করেন, মোকদ্দমা করেন, মামলা করেন, জমিদারের তো রাগ হতেই পারে, কি করবে, জমিদার তো অনেককেই খুবই সাহায্য করেন, তাছাড়া এতদিন ধরে তো বিনুকে সাহায্য করেওছেন। তো ওর খুবই খারাপ লাগছে, কিছু করার নেই। আর নিঃশব্দে ওখানেও বসে আছে, ভীষণ ভয় পেয়েছে, কারণ ওই ডাকাতগুলো যদি একবার জানতে পারে যে বিনুকে, বিনু বা কেউ যদি ওখানে লুকিয়ে আছে বিনু, তাহলে তো ওরা ওকে একদম মেরে টুকরো টুকরো করে ফেলবে। তো যাই হোক, একটু রাত বাড়লো, ওরা ওখানে বসে তামাক খেলো, খাওয়া দাওয়া একটু সব করে তখন ডাকাতি করতে যাচ্ছে। ওরা বললো যে গঙ্গারাম, তুই এইখানেই থাকবি, এইটা তো গাছটার এখানে, আমরা কাজ সেরে বেরোবো যখন, বেরিয়ে আমি একটা কুক দেব, তখন সেই কুক আওয়াজটা শুনে তুই আলোটাকে জ্বালিয়ে আলোটা এখান থেকে দোলাবি, যখন আলোটা দোলাবি তখন আমরা এই জায়গাটা ছিনে চলে আসবো, তুই এখানেই থাকিস। গঙ্গারাম বলছে, গঙ্গারাম বলছে কিন্তু সর্দার এখানে তো কেউ নেই, অন্ধকার, একা। তো বলছে তাতে কি হয়েছে, এই জঙ্গলের মধ্যে একা, কেন, এখানে কি বাঘ ভাল্লুক আছে, তোকে কি খেয়ে ফেলবে? তখন বলছে যে না সর্দার, যদি তেনারা আসেন। বলছে তেনারা আসেন মানে? ভয় পেয়েছিস যখন, এত যখন তোর ভয়, তুই ডাকাতি দলে যোগ দিয়েছিস, তুই ডাকাতি করতে এসেছিস, যা গিয়ে ছাগল চড়া। না না সর্দার। তখন বলছে তাহলে এখানে বস, আমরা যা বলছি সেটা কর।
দিয়ে তো সর্দার তো চলে গেছে ডাকাতি করতে, গঙ্গারাম বসে আছে। গঙ্গারাম ভয়ে বসে বসে কাঁপছে। বিনু বুঝতে পেরেছে যে গঙ্গারাম তো ভীষণ ভীতু এবং নতুন ডাকাত দলে এসছে। বিনু তখন কি করেছে, ওপর থেকে খানিকক্ষণ পরে একটু খড়খড় করে পাতায় আওয়াজ করেছে। যেই আওয়াজ করেছে সঙ্গে সঙ্গে গঙ্গারাম তো রাম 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 করে চিৎকার, মানে ও পুরো বলতে শুরু করেছে, ভয় পেয়ে গেছে ভীষণ, একবার করে ওপরে তাকাচ্ছে আর ওরকম করছে। তখন খানিকক্ষণ পর বিনু আবার কি করেছে, একটা ছোট্ট ডাল পাতা, ছোট ডাল ভেঙে নিয়ে গঙ্গারামের সামনে ফেলেছে। তখন তো গঙ্গারাম রাম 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 করে খুব চিৎকার করছে, তো মানে একেবারে সে চিৎকার করে রাম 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 করছে, মানে ভয় পেয়েছে প্রচন্ড, ভেবেছে বোধহয় ভূত। তখন বিনু ওপর থেকে নাকে গলায় একটা আওয়াজ করেছে, ক্যাঁও করে একটা আওয়াজ করেছে। যেই আওয়াজ করেছে গঙ্গারাম তখন পুরো রাম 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 করতে করতে ছুট। বিনু তো বুঝতেই পেরেছে যে এ তো এখন আর ফেরবার নয়। বিনু ওর হাত পা একটু ছাড়িয়ে টাড়িয়ে নিল, দিয়ে আর একটু নিচে নেমে বসে আছে। কিছুক্ষণ পর বেশ বেশ খানিকটা সময়ের পর তখন ডাকাতরা বেরিয়ে এলো, মানে ডাকাতদের গলার আওয়াজ পাওয়া গেল। ওরা কুক দিল জোরে, কু করে যে আওয়াজ করেছে, গঙ্গারাম তো ওটা এই করেই রেখেছিল। আর বিনু কি করেছিল, তার ধুতি, তখনকার দিনের ছেলেরা তো সব ধুতি পরতো, তো সেই ধুতির পাড় ছিঁড়ে রেখেছিল হ্যারিকেনটাতে বেঁধে, সেটাকেও ডালে ঝুলিয়ে দিল। দিয়ে ও গাছের ওপরটাতে খানিকটা ওপরে গিয়ে বসে রইল চুপচাপ। ডাকাতরা এলো, আলো দেখে চলে এলো। এই গঙ্গারাম কোথায় গেলি, গঙ্গারাম কোথায়, গঙ্গারাম কোথায়, গঙ্গারাম নেই, গঙ্গারাম কি আর আছে ওদিকে? তো একজন বলছে যে সর্দার ও কাছাকাছি আছে, দেখছেন না, দেখছো না এই আলোটা দুলছে? তখন বলছে হ্যাঁ ঠিক আছে চলো বসি। বসে আছে তো বসেই আছে, গঙ্গারাম গঙ্গারাম জোরে ডাকতেও পারছে না, গঙ্গারাম আর আসে না। তখন একজন বলছে আরে গঙ্গারামটা গেল কোথায়, আশ্চর্য করছে। একজন ডাকাত বলছে যে চলো সর্দার আমরা মালপত্র ভাগাভাগি করে নিয়ে চলে যাই, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তখন সর্দার বলছে খবরদার, সে যখন আমাদের দলে আছে তখন তার ভাগ নিয়েই ছটা ভাগ হবে, আমার দলে এরকম আমি অন্যায় আমি হতে দেব না। ডাকাতরা বসে আছে, আরও খানিকক্ষণ অপেক্ষা করার পর দেখছে সত্যিই তো এবার তো রাত ভোর হয়ে যাবে, মানে তাহলে তো আমাদের এখান থেকে চলে যাওয়া মুশকিল হয়ে যাবে, অনেকটা রাত হয়ে গেছে, মানে মাঝরাত্রিরে তখন পেরিয়ে গেছে। তখন ডাকাত সর্দার তখন বলছে যে ঠিক আছে একটা কাজ করি, সবাই বলছে দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, ডাকাত সর্দার তখন বলছে একটা কাজ করি চল আমরা চারজন পাঁচজনে আমরা পাঁচ দিকে যাই, আধ ঘন্টা পর আমরা এখানে ফিরে আসবো। আধ ঘন্টা পরে ফিরে এসে এখানে আমরা দেখব যদি গঙ্গারাম না আসে তাহলে আমরা এটা ইয়ে করব যে আমরা এখানে মালপত্র ভাগাভাগি করে আমরা চলে যাব। দিয়ে বড় একটা পোটলা তো, সেটার মধ্যে টাকা পয়সা গয়নাগাটি আছে, এইসব রেখে ওরা পাঁচজনে পাঁচ দিকে চলে গেছে। আধ ঘন্টা পরে ফিরবে। বিনু তাড়াতাড়ি করে নেমে এলো। বিনু নেমে এসে পোটলাটাকে নিয়ে তরবর তরবর করে উঠে গেল। তো গাছে ওই রোজই প্রায় ওঠে ওই গাছটায়, উঠে গিয়ে ও দোলনার মধ্যে ওইটাকে রাখলো, রেখে গাছ থেকে নেমে ছুট। জঙ্গলের একেবারে শেষের দিকে একটা কালী মন্দির আছে। রাত্রিবেলা তো কেউ কালী মন্দিরে আসে না, পরিত্যক্ত কালী মন্দিরই বলা যায়। তো যাই হোক, কালী মন্দিরে ঘন্টাও আছে, কালী মন্দির আছে একটা, সেখানে আলে কালে লোকজন আসে, দিনের বেলা পুজো হয়, রাতের দিকে তো কেউ আসার প্রশ্নই নেই। তো ডাকাতরা ফিরে এসেছে, ফিরে এসে দেখছে যে পোটলা নেই, ডাকাতের পোটলা নেই। এই কে নিয়ে গেছে, কে নিয়ে গেছে, তুই নিয়ে, এ বলছে তুই নিয়ে গেছে, ও বলছে তুই নিয়ে গেছে। একজন তখন বলছে, সর্দার এটা তোমারই বুদ্ধি, তুমি আমাদেরকে সরিয়ে দিলে, বললে গঙ্গারামকে খুঁজতে যাচ্ছি, আর তারপরে তুমি এসে নিয়ে গেছো। ডাকাত তো তখন পুরো একেবারে একদম কোমর থেকে তরবার বের করে বলছে যে এইবার মেরেই ফেলবো তোকে, আমার নামে এরকম মিথ্যা কথা বলছিস। তখন একজন বলছে, না আমার মনে হয় গঙ্গারাম নিয়ে গেছে, গঙ্গারাম লুকিয়েছিল, আর আমরা যখন গেছি ওকে খুঁজতে ও চট করে এসে এখান থেকে নিয়ে চলে গেছে। তখন সর্দার বলছে, বটে, হতেও পারে, গঙ্গারামের এত বুদ্ধি, আশ্চর্য। দিয়ে ওরা যখন সবাই আলোচনা করছে তখনই মনে হলো কালী মন্দিরের ঘন্টাতে একটা টুং করে একটা আওয়াজ হলো, বুঝলে, কেউ যেন মনে হলো ঘন্টাটাকে চেপে ধরেছে, আওয়াজ যাতে না হয়, লেগে গেলে যেমন আওয়াজ হয় আর কি, হঠাৎ করে আওয়াজ হয়ে গেছে। তখন ডাকাতরা বলছে, আরে গঙ্গারাম নিশ্চয়ই কালী মন্দিরটাতে লুকিয়েছে, চলো চলো চলো। সবাই মিলে ছুটতে ছুটতে গেছে কালী মন্দিরে। কালী মন্দিরের দরজাটা ফাঁক করা আছে অল্প, ভেতরে ঢুকে পড়েছে সবাই। বিনু কালী মন্দিরের চাতালে লুকিয়ে বসেছিল। যেই পাঁচজনে মিলে মন্দিরের ভেতরে ঢুকেছে, বিনু সঙ্গে সঙ্গে বাইরে থেকে দরজাটা টেনে বন্ধ করে দিয়েছে, শিকল টিকল তুলে দিয়েছে, দিয়ে ছুট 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 গ্রামের দিকে একেবারে। তখন ভোর হতে তো বেশি দেরি নেই, কোনো রকমে অন্ধকারে সেই ছুটে পড়ে যাচ্ছে, কাঁটায় গা ছড়ে যাচ্ছে, জামা কাপড় ছিঁড়ে যাচ্ছে। বিনু তো জমিদার বাড়িতে পৌঁছলো। এরপর পরের দিন সকাল দশটায় জমিদার বাড়িতে বিরাট একটা সভা বসেছে। বিনুও রয়েছে, বিনুর বাবা রয়েছেন, গ্রামের সব মানুষরা রয়েছেন। জমিদার বাবু সকলের কাছে গল্প করছেন।
রাত্রেবেলায় পুলিশে খবর দেওয়া হয়েছিল, দারোগা বাবুরা এসে ভোরবেলা দলবল নিয়ে পুলিশ এসে ডাকাতদের ধরে নিয়ে গেছে। বিনু তার দোলনা থেকে সমস্ত জিনিসপত্র এনে ফেরত দিয়েছে। জমিদারের সব জিনিস যা কিছু খোয়া গিয়েছিল রাত্রে সবই পাওয়া গেছে। আর বিনুকে তিনি বলেছেন যে বলো কাল রাত্রে কি কি হয়েছে। বিনু তার গল্প শোনাচ্ছে যে কিভাবে। জমিদার মশাই খুবই আনন্দিত, বিনুকে বলছেন তোমার মতো সাহসী ছেলের আমাদের দেশে খুবই প্রয়োজন, তুমি না থাকলে আজকে আমার এই এত কিছু ধনসম্পদ কিছুই আমি এই এত টাকা পয়সা গয়নাগাটি আমি কিছুই উদ্ধার করতে পারলাম না, পারতাম না। তুমি যে সাহসের কাজ করেছো এটা অসাধারণ। হ্যাঁ, তারপরে উনি বললেন দেখো তুমি কালকে আমার কাছে এসেছিলে, তোমার বাবার ওপর রাগ করে আমি তোমার সঙ্গে আমি তোমাকে আমি সাহায্য করতে রাজি হইনি, কিন্তু তুমি এত বুদ্ধিমান এবং তুমি পড়াশোনা এত ভালো যে তোমার মতো ছেলের আমাদের দেশে অনেক প্রয়োজন। আমি ভুল করেছিলাম তোমার উপর রাগ করে, তো আজকে তুমি আমার যে উপকার করেছো সেজন্য আমি তোমার পড়াশোনার সমস্ত খরচ আমি দেব, তুমি কত দূর অবধি পড়াশোনা করবে করো, আমি তোমাকে সাহায্য করব। তোমার বাবারও সঙ্গে আমার যতই মামলা মোকদ্দমা হোক আমি কিন্তু তোমার পাশে সারা জীবন থাকবো, তুমি যত পড়াশোনা করবে। তো এইভাবে এটাই হয়ে গেল বিনুর স্কলারশিপ বা জলপানি। তাহলে বিনু সাহসিকতার জন্য একটা পুরস্কার পেল, সে তার পড়াশোনার খরচ পেল। তাহলে এই হলো বিনুর জলপানি। গল্পটা কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু লিখে জানাবে, হ্যাঁ। আর কি করবে, একটু লাইক করে দিও, ভালো লাগছে জানতে পারবো, তাই না?